One of the biggest.
Food delivery আর আমি দুই করতাম ইভিনিংয়ে, আর ডে টাইম করতাম গিয়ে আমার এই ফার্নিচারের হোলসেল জব। আব্বাকে অনেক মিস করি। So or he still behind me, আজ নাই দুনিয়ায়, বাট।
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের ব্যাকটন রিটেল পার্কে। গত সপ্তাহে এই পার্কে লাক্স ফার্নিশিং একটি ফার্নিচারের দোকান উদ্বোধন করা হয়েছে, যেটির মালিক ব্রিটিশ বাংলাদেশি এমরান রহমান। এক বছর আগে গুডমেইজে এটির একটি শাখা উদ্বোধন করা হয়েছিল। ঠিক তার এক বছরের মাথায় ব্যাকটন রিটেল পার্কে আরও একটি শাখা উদ্বোধন করা হয়েছে। অল্প দিনে সফলতা অর্জন করেছেন এমরান রহমান। এমরানের সাথে আমরা কথা বলবো। আসলে এমরান ভাই, কংগ্রেচুলেশন আপনাকে। আমরা আসলে এইসব বিষয়গুলো তুলে ধরতে চাই, আমাদের কমিউনিটি যারা ইয়াং জেনারেশন রয়েছে তাদেরকে আমরা ইন্সপিরেশন দিতে চাই।
জি।
আপনি নিশ্চয়ই এখানেই জন্মগ্রহণ করা,
জি, আমার জন্ম এখানে হয়েছে 1984-এ ইউকেতে আমার জন্ম হয়েছে এখানে।
সিলেটের কোন জায়গার আপনি?
সিলেট আমার বাড়ি হয়েছে গিয়া গোলাপগঞ্জ থানা, বাণীগ্রাম বরবাড়ি পড়ছে।
প্রথমে আপনার কংগ্রেচুলেশন, এত বড় একটা মানে ফার্নিচারের দোকান, আমার মনে হয় বাংলাদেশি কমিউনিটিতে এত বড় দোকান আর কারো আছে, থাকলেও থাকতে পারে, বাট আমার জানা নেই।
Thank you. জি। জি।
আমার প্রশ্ন হচ্ছে, এই যে এক বছরের মাথায় আপনি আসলে কি এই ট্রেনে অনেকদিন ছিলেন নাকি এই ফার্নিচার বিজনেসে?
আমি ফার্নিচারের হোলসেল করতাম লাস্ট 15 to 20 years দেখিয়া। এটা উইক ডে টাইম করতাম, ইভিনিংয়ে আমি উবার ইটসের ডেলিভারি কাজ করতাম।
আচ্ছা,
পরে 2020-এ আমার আব্বার বেমার পড়ায় ও ক্যান্সারে মারা গেছেন। মারা যাওয়ার আগে একটা প্রমিস আমি আমার আব্বারে করছিলাম, দেন আমার একটা ভাই অসুস্থ, ওর ডিসেবিলিটি আছে, ওর আমি লুক আফটার করবো। পরে লুক আফটার করছি, 6 মান্থ পরে আমার আম্মা মারা গেছে। আমার মা মারা পড়ার পরে আমি এই ফ্যামিলিটা আমার চালানি লাগছে। আমার ওয়াইফে আমাকে বলছেন, তো আমরা কীভাবে কী করব, এই লাইফটা অনেক হার্ড হইব। পরে আমি বলছি, আমার চিন্তা করি না, আল্লাহ আমরা লুক আফটার করবা। এরপরে এই অপরচুনিটি আসলো, এই মাসালা বাজারে একটা জায়গা পাইছি, এখানে আমি একটু কম টাকা দিয়ে আমি শপটা আমি উদ্বোধন করছি, মাল অনেক কম আসলো। পরে অটোমেটিকলি দেখা যায় অনেক কাস্টমার আসছেন আর এই স্টোরে অনেক ভালো করছে। আমি এক্সপেক্ট করছি না অত ভালো করবে। অ্যান্ড কন্টিনিউয়াস দেখছি যে এরকম প্রাইস দিছি, সার্ভিস দিছি, কাস্টমার খালি আসতেছে। আর এই দেখেন, আমার মা বাপের আজকে দুয়ায়, আমার ভাইয়ের দোয়ায় আমার আজকে আমি এই পর্যায়ে পড়ছি। সো এইটা আমি হইতে চাই আর যেন মানুষের যেন সবসময় কইবা এই যে মা বাপে এই অনেক সময় আছে গালি দিরা, এই কররা, এইটা হইল কি এই আমরা কাছে দোয়া দিরা। সো আজকে আমি যে পর্যায়ে আছি আমার মা বাপের দোয়ায় আর আমার ভাইয়ের দোয়ায় আমি এখানে আছি।
আপনি বলছিলেন যে আপনি একসময় ফুড ডেলিভারি করতেন, এটা কবে?
জি।
মানে ফুড ডেলিভারি থেকে আজকে আপনি এত বড় দুটা ফার্নিচার শপের মালিক এবং one of the biggest.
আমি Food delivery আর আমি দুই করতাম ইভিনিংয়ে, আর ডে টাইম করতাম গিয়ে আমার এই ফার্নিচারের হোলসেল জব। সো সেখান থেকে আজকে আমি এই সাকসেস হয়েছি। নাম্বার ওয়ান আমি খুললাম আপনার দোয়া is the main important. যদি মা বাবার দোয়ার সাথে দেখে না, লাইফে কোনো সময় কিছু হবে না। And secondly, hard work and dedication. আমি তো one and just over year গেছি, আমি একটা আজ পর্যন্ত ডে অফ একটা নিছি না। আমার সকালে 8টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত পাইবে। এখানে এই কন্টিনিউয়াস সার্ভিস দিতেছি, কীরকম ইমপ্রুভ করতে পারবো, কীরকম সবাইকে আমি ভালো সার্ভিস দিতে পারবো, কিলা ভালো প্রোডাক্ট দিতে পারবো, সবগুলো আমি করতে ভিশন ছিল, জি।
মানে আপনার একটা ভিশন ছিল যে আপনি, আচ্ছা,
because আমি তো এই গেমে, আমি ফার্নিচার গেমে আমি কেন অত ভালো, আমি 20 বছর থেকে স্ক্র্যাচ থেকে স্টার্ট করছি। আমি সোফা বানাইছিও, ফ্যাক্টরিতে কাজ করছি, আমি বিভিন্ন দেশে গেছি, ইম্পোর্টের কাজ কীরকম আসে, এভরিথিং আমি স্ক্র্যাচ থেকেই করছি। এর জন্য সব ভিশন আমার কাছে আসছে। যেমন এই স্টোরে আমি প্রথমে আসিয়া আমি কোনো ড্রয়িং করছি না, আমার দেখি আমি ভিশন করছি যে এই জায়গায় আমি এইগুলো সব কিছু করবো, বিভিন্ন সব কিছু আমার হেডে ছিল। সো
আপনার আব্বা কবে মারা গেছেন?
আমার আব্বা 2020-এ ফেব্রুয়ারিতে মারা গেছেন। আমার আব্বার নাম ছিল ওয়াহিদুর রহমান, কুটিমিয়া নামে সবে জানতা। বা আমার বাড়ি হয়েছে গিয়া বাণীগ্রাম, বড় বাড়ি পড়ছে, গোলাপগঞ্জ থানা পড়ছে।
এই যে ধরেন আপনার এই যে সফলতাটা বা এই যে ইয়াং জেনারেশন যারা আছে, বিশেষ করে এই দেশে বর্ন, তারা তো আসলে বিজনেসে অত বেশি মানে আগ্রহ প্রকাশ করে না।
জি জি।
তারা যাদের বাপের বিজনেস আছে তারা হয়তো বা ওইটা লোক আফতার করে, কিন্তু নিজেরা আসলে অত বেশি আগ্রহ থাকে না। আপনি তার জন্য কি করবা আসলে?
তার জন্য এনিথিং is possible. আপনারা যে কেউ যদি কিছু লাইফে করতে চান, যে ডেডিকেশন, হার্ড ওয়ার্ক দিবা, এটার ফল আপনারা পাইবা। আর লং আজ বিসমিল্লাহ করি আপনার যদি আগুয়াইন, you get support from your family সকলতা। যেমন আমার ফ্যামিলি আমার বহুত সাপোর্ট করছেন সব, everyone was beside me. So
আপনি অনেকটা দেখা যাচ্ছে খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছেন আপনার,
জি, আমার আব্বাকে অনেক মিস করি। সো ওর he still behind me, আজ নাই দুনিয়ায়, বাট I feel আমার ঘরে ও খারাপ আছে।
মানে দেখে যেতে পারলে হয়তো বা আরো ভালো লাগতো আপনার, যদি এই পর্যায়ে আপনারা দেখতে পারতো যদি উনি।
জি জি জি। সো আমি সবাই সবাই বলতে চাই, কেউ জীবনের লাইফও হোপ লুজ করেন না যেন। এনিথিং করতে চাইন, বিসমিল্লাহ করি আগুয়াই যান যেন, আর অলওয়েজ মা বাবার দোয়া সবসময় রাখেন যেন লগে, আর সাকসেসফুল হইবা ইনশাল্লাহ।
Thank you আপনারে। আমরা আসলে ইমরান ভাইয়ের কথা শুনছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন ইমরান ভাই লাক্স ফার্নিশিং আলহামদুলিল্লাহ খুব ভালো একটি ফার্নিচারের দোকান। আর তিনি যেটি আসলে বলতে চেয়েছেন যে বাবা মার দোয়া এবং নিজের যদি ইচ্ছা থাকে যে কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব হবে, তারই একটি বাস্তব উদাহরণ ইমরান রহমান। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।